মাহফুজুল্লাহ আমার ছোট ভাই। আমার জন্ম হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশে, মাহফুজুল্লাহর জন্ম হয়েছে উনিশশো পঞ্চাশে এবং তার জন্ম আমার পিতার কর্মস্থল চাঁদপুর জেলার হাজীগঞ্জে। সেই সময় আমার বাবা ওখানে শিক্ষা কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছিলেন। মাহফুজুল্লাহ জন্মের পর থেকেই একটু দুরন্ত স্বভাবের ছিল এবং খুব বন্ধুদের সঙ্গে মেলামেশায় সে খুব আনন্দ পেত। এছাড়া মানে স্কুল জীবনে সে বিভিন্ন ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, যেমন ডিবেট করা, আবৃত্তি করা, বক্তৃতা করা, এগুলোতে খুব চমৎকারভাবে অংশগ্রহণ করেছে এবং ছাত্র হিসেবে সে খুবই প্রতিভাবান ছিল। আপনার এসএসসি পরীক্ষায় সে কুমিল্লা বোর্ডে বিজ্ঞান বিভাগে নবম স্থান অধিকার করেছিল। গণিতের উপর তার ভালো দখল থাকায় তার পক্ষে ওই সময় বিজ্ঞান পড়া সম্ভব হয়েছে। কুমিল্লা জেলা স্কুল থেকে এসএসসি পরীক্ষা দেওয়ার পর সে ঢাকা কলেজে এসে ভর্তি হয় এবং ঢাকা কলেজে এইচএসসি বিজ্ঞান বিভাগে এসে ভর্তি হয়েছিল। কিন্তু এখানে আসার পর সে ধীরে ধীরে ছাত্র রাজনীতিতে জড়িয়ে পড়ে, বিশেষ করে পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের রাজনীতিতে, এবং এক পর্যায়ে কলেজের কিছু বিষয় নিয়ে আন্দোলন করতে গিয়ে তারা বেশ কয়েকজন কলেজ থেকে বহিষ্কৃত হন। এর মধ্যে মাহফুজুল্লাহ ছিল, সিপিবি নেতা মুজাহিদুল ইসলাম সেলিমও ছিল, আরও দু একজন ছিল। পরে তারা মাহফুজুল্লাহ জগন্নাথ কলেজে এসে ভর্তি হয় এবং সেখান থেকে এইচএসসি পরীক্ষা দেয়। এইচএসসি পরীক্ষা দেওয়ার পর সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিজিক্স বিভাগে ভর্তি হয় এবং ফিজিক্সের ছাত্র হিসাবে সে অধ্যয়ন করে। কিন্তু সেই সময় তাকে লেখাপড়ায় খুব মনোযোগী দেখিনি। বিশেষ করে তাকে বিজ্ঞান চর্চা বা বিজ্ঞান পাঠ, বিজ্ঞান অধ্যয়নের ব্যাপারে তার খুব একটা উৎসাহ ছিল না এবং সেই সময় সে রাজনীতিতে যেভাবে জড়িয়ে পড়েছিল, ফলে সে মনে করত মানে বুর্জুয়া ডিগ্রির কোনো দাম নেই, সুতরাং তাকে এমন কিছু করতে হবে যাতে দেশের মুক্তি অর্জন সম্ভব হয়। এর ফলে সে লেখাপড়াকে অবহেলা করে এবং অবহেলা করার ফলে তার ফিজিক্সে পড়াশোনা করতে গিয়ে মাস্টার্স ডিগ্রি পর্যন্ত তার ফলাফল তার অতীতের ফলাফলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল না। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় সে সাংবাদিকতায় জড়িয়ে পড়ে। সেই সময় একটা সান্ধ্য দৈনিক পত্রিকা বেরোতো, তার নাম হচ্ছে আওয়াজ। সে আওয়াজ পত্রিকায় সংবাদদাতা হিসেবে কাজ করতে শুরু করলো, বিভিন্ন ধরনের প্রতিবেদন লিখতে শুরু করলো এবং এর মধ্যেই অল্প সময়ের মধ্যেই সে একজন দক্ষ রিপোর্টার, দক্ষ প্রতিবেদক হয়ে উঠল। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স ডিগ্রি করার পর সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জার্নালিজম বিভাগে ভর্তি হয় এবং সেখানে সে চমৎকার ফলাফল করে। এই সময় সে চ্যান্সেলর্স গোল্ড মেডেলও পায় এবং সে তার এই সাংবাদিকতায় প্রশিক্ষণের ফলে সে একজন কৃতি সাংবাদিক হিসেবে তার পরিচিতি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। সাংবাদিকতায় সে দেশে বিদেশে প্রশিক্ষণ নিয়েছে, ব্রিটেন, জার্মানি এবং ফিলিপাইনে সাংবাদিকতার প্রশিক্ষণ নিয়েছে। ফলে তার সাংবাদিকতা অত্যন্ত উন্নত মানের ছিল এবং একজন সাংবাদিক কিভাবে বিজ্ঞানসম্মত উপায়ে এবং নিরপেক্ষতার সঙ্গে সে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে পারে, সে কৌশলটা তার খুব ভালো জানা ছিল এবং সেটা সে করেছিল। ব্যক্তিগতভাবে সে মৌলানা ভাসানীর খুব অনুরক্ত ছিল এবং মৌলানা ভাসানীর আহুত জনসভা, মিটিং, মিছিল এগুলোতে সে অংশগ্রহণ করত এবং সাংবাদিক হিসেবে মৌলানা ভাসানীর সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে গড়ে ওঠে বিশেষ করে সে যখন বিচিত্রা পত্রিকায় কাজ করত এবং বিচিত্রার পক্ষ থেকে সে মৌলানা ভাসানীর অন্তিম দিনগুলোতে তার একটা বড় সাক্ষাৎকার নিয়েছিল। সেই সাক্ষাৎকারে মৌলানা ভাসানী তার শৈশব, কৈশোর এবং পরবর্তীকালে বেড়ে ওঠা এগুলো নিয়ে খুব আন্তরিক এবং খোলামেলাভাবে কথা বলেছেন এবং সেগুলো টেপ রেকর্ডারে রেকর্ড করা হয় এবং তারই ভিত্তিতে বিচিত্রায় মাহফুজুল্লাহ একটা প্রতিবেদন লেখে যে নিঃসঙ্গ মৌলানা ভাসানী। তো এই প্রতিবেদন যথেষ্ট গুরুত্ব পায় এবং যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করে।
তার এই সাক্ষাৎকার নেওয়ার পর অল্প কিছুদিনের মধ্যেই মৌলানা ভাসানী মৃত্যুবরণ করেন। কথা ছিল তিনি আরো দীর্ঘভাবে তার জীবনের কর্মকাণ্ড তার কাছে সাক্ষাৎকার আকারে তুলে ধরবেন, কিন্তু তার মৃত্যু হয়ে মৃত্যু তার মৃত্যুবরণ করার ফলে সেই কাজটা সম্পন্ন করা সম্ভব হয়নি। যদি সেই সাক্ষাৎকারটা পরিপূর্ণভাবে নেওয়া যেত তাহলে মৌলানা ভাসানী সম্পর্কে জানা অজানা অনেক কাহিনী আমরা জানতে পারতাম এবং মৌলানার জীবনের রহস্যময় যেই সব কর্মকাণ্ডগুলো ছিল অথবা তার জীবনের বিভিন্ন পর্যায়ে তিনি যে রাজনীতিতে বাক পরিবর্তন করেছেন এবং সেটা জনসাধারণের স্বার্থেই করেছেন, সেটা আমরা আরো বিশদভাবে, ভালোভাবে এবং বস্তুনিষ্ঠভাবে জানতে পারতাম। মৌলানা ভাসানীর জীবন সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না এবং এই তথ্যগুলি সংগ্রহ করতে গেলে আমাদেরকে তার সমসাময়িক লোকদের সাক্ষাৎকার গ্রহণ করতে হবে, কিন্তু সেটা এখন আর সম্ভব নয়, কেননা তার সমসাময়িক ব্যক্তি যারা ছিলেন তারা সবাই ইন্তেকাল করেছেন। এছাড়া তিনি যে রাজনৈতিক জীবনে যা কিছু করেছেন, কৃষক আন্দোলন করেছেন বা আসামে বাঙ্গাল খেদার বিরুদ্ধে, লাইন প্রথার বিরুদ্ধে তিনি যে কৃষকদেরকে নিয়ে, বাঙালি কৃষকদেরকে নিয়ে লড়াই সংগ্রাম করেছেন, এইগুলো আহ বিভিন্ন সময় সংবাদপত্রে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং এইগুলো সংগ্রহ করতে হলে গভীর গবেষণার প্রয়োজন এবং আর্কাইভে বসে অথবা মাহফেজখানায় বসে সেই তথ্যগুলো সংগ্রহ করতে হবে। একাত্তরের মুক্তিযুদ্ধের পর মৌলানা ভাসানী যখন দেশে ফিরে আসেন তখন মাহফুজুল্লাহ এবং আমি এবং তার সঙ্গে আরো দুজন আমরা একটা গাড়িতে করে সন্তোষে ছুটে গিয়েছিলাম তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য। সম্ভবত আমরাই ছিলাম ঢাকা থেকে সেই সব ব্যক্তি যারা তার সঙ্গে প্রথম সাক্ষাৎ করার সুযোগ পায় এবং সেখানে আমরা মৌলানা ভাসানীর কাছ থেকে জানতে চেয়েছিলাম তিনি যখন ভারতে ছিলেন তিনি কি অবস্থায় ছিলেন, কারণ তখন জানাজানি হয়ে গিয়েছিল যে ভারত সরকার তাকে মুক্তভাবে চলাফেরা করতে দেয়নি, তাকে গৃহবন্দী করে রেখেছিল এবং মুক্তিযুদ্ধের মাঠ থেকে বহু দূরে দিল্লির কাছাকাছি দেরাদুন শহরের একটা সামরিক ঘাঁটিতে তাকে সেখানে অন্তরীণ অবস্থায় রাখা হয়েছিল। তো আমরা এটাই মৌলানা ভাসানীর মুখ থেকে জানতে চেয়েছিলাম, কিন্তু মৌলানা সাহেব বারবার বলছিলেন যে আমি সেখানে খুব ভালোভাবেই ছিলাম, সেখানে মিসেস ইন্দিরা গান্ধী, সেই মৌলানা ভাসানী ইন্দিরা গান্ধীকে প্রিয়দর্শিনী বলতেন, কারণ মিসেস গান্ধীর প্রিয়দর্শিনী নামটা দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর।
বলতেন যে জওহরলালের মেয়ে আমার বেশ যত্ন নিয়েছে এবং তোমরা তো জানো জওহরলাল আমার ভারতের ব্রিটিশ বিরোধী সংগ্রামে আমরা একসঙ্গে লড়াই করেছি, আমরা খুব বন্ধু বৎসল ছিলাম, একে অপরের সঙ্গে খুব ঘনিষ্ঠ ছিলাম। তো তিনি কথাটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন, কারণ তখনও তিনি মনে করেন নাই যে এই ধরনের কিছু বলা যাবে বা বলা উচিত। তারপর অনেক পীড়াপিড়ির পর তিনি একটা কথা ইঙ্গিতপূর্ণভাবে বললেন, সেটা হচ্ছে তোমরা তো বোঝোই আমি একটু ভিন্নপন্থী মানুষ। এইটুকু বলেই উনি সেদিন তার বক্তব্য শেষ করেছিলেন। মাহফুজুল্লাহ সেই সন্তোষ থেকে ফিরে ঢাকায় এসে দৈনিক বাংলায় একটা রিপোর্ট বা প্রতিবেদন প্রকাশ করে মৌলানা ভাসানীর দেশে ফেরা নিয়ে। সেই প্রতিবেদন প্রকাশের পর বেশ বিতর্কের সৃষ্টি হয় এবং এই বিতর্কের সৃষ্টিকারীদের মধ্যে প্রধান প্রধান ছিলেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, যারা মনীষিংপন্থী তারা, এবং তারা এমন একটা বিতর্ক সৃষ্টি করায় মাহফুজুল্লাহকে কিছুকাল একটু বিব্রতকর অবস্থায় থাকতে হয় এবং পত্রিকার কাছ থেকে বিরত থাকতে হয়। আবার পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসার পর সে আবার নতুন করে পত্রিকার কাজে আত্মনিয়োগ করে। বিচিত্রায় কাজ করার সময় উনিশশো আটাত্তর সালে সে ভাষা বিশেষজ্ঞ হিসেবে গণপ্রজাতন্ত্রী চীনের বেইজিংয়ে চলে যায় এবং সেখানে দীর্ঘকাল বেশ কিছু বছর সে ভাষা বিশেষজ্ঞ হিসেবে কাজ করে এবং তারপরে দেশে ফিরে আসে। ওই সময় সে বেশ কিছু বই, চীনা বই বাংলায় অনুবাদ করেছিল। এছাড়া চীনা বেতারের জন্য বাংলা অনুষ্ঠানের জন্য সে কাজ করেছিল। এটা তার জীবনের একটা অনন্য অভিজ্ঞতা। সত্যি কথা বলতে কি, মাহফুজুল্লাহ মৃত্যুর আগে আগের দুই বছর, আড়াই বছর বা তিন বছরও হতে পারে, সে প্রচুর পরিশ্রম করেছে, লেখালেখির কাজ করেছে এবং এই সময় সে বেশ কয়েকটি গ্রন্থ রচনা করে। এই গ্রন্থগুলোর মধ্যে রয়েছে জিয়াউর রহমানের অটোবায়োগ্রাফি এবং বায়োগ্রাফি, অটোবায়োগ্রাফি নয়, বায়োগ্রাফি, জীবনী। এছাড়া বেগম খালেদা জিয়ারও জীবনী সে রচনা করেছে। এর পাশাপাশি আরো অনেকগুলো বই সে প্রকাশ করেছে, যেমন স্বাধীনতার প্রথম দশ বছরের রাজনীতি, উনসত্তরের গণ অভ্যুত্থান নিয়ে তার দ্বিতীয় সংস্করণ সে প্রকাশ করেছে, যেখানে তার প্রথম সংস্করণে যা ছিল সেটার থেকে আরো সমৃদ্ধ করে আরো তথ্যপূর্ণভাবে সে সেটাকে প্রকাশ করে। বইটির নাম হচ্ছে অভ্যুত্থানে উনসত্তর। এছাড়া পাঠকের চোখে জাসদ, এই কি শুধু প্রেম, এই জাতীয় বেশ কিছু বই সে লিখেছে। এমনকি সে ছড়াও রচনা করেছে, যে ছড়ার নাম হচ্ছে রাজপথের ছড়া। তার বইয়ের সংখ্যা অগণিত। বিশেষ করে পরিবেশের উপর সে অনেক গবেষণামূলক এবং চমৎকার বইপত্র রচনা করেছে। সে আসামের উলফাদের উপর সে একটা গবেষণা গ্রন্থ রচনা করেছে। এছাড়া শেখ মুজিবের সময় সংবাদপত্রের অবস্থা সম্পর্কে ইংরেজি ভাষায় প্রেস আন্ডার মুজিব এই গ্রন্থটি করেছে এবং এই গ্রন্থটি খুবই তথ্যপূর্ণ এবং গবেষণা সমৃদ্ধ। জিয়াউর রহমানের জীবনী এবং খালেদা জিয়ার জীবনীও মানে কঠোর পরিশ্রম করে লিখতে হয়েছে। প্রত্যেকটি তথ্য যাতে সঠিক হয় এবং সঠিকভাবে বিবৃত হয় সেই চেষ্টা সে করেছে, সেই যত্ন সে নিয়েছে। এবং শুধু তাই নয়, প্রত্যেকটি চ্যাপ্টার সে নিজে করার পরে যারা গুণীজন আছেন এবং যারা জানেন তাদের সম্পর্কে এই ব্যাপারে ওয়াকিবহাল, তাদেরকে দিয়ে তিনি পড়িয়ে নিয়েছেন এবং কোথাও ভুল ত্রুটি থাকলে সেটা শুধরে নিয়েছেন। তিনি তার গ্রন্থের আহ কি বলে ভূমিকায় যে ঋণ স্বীকার করেছেন, সেই ঋণ স্বীকার করার মধ্যে আমার নামও আছে, বিশেষ করে কারণ আমরা পাশাপাশি বাস করতাম এবং সে প্রতিটি চ্যাপ্টার লিখে আমার কাছে পাঠিয়ে দিত। আমি পেন্সিলে ওর মধ্যে বিভিন্ন জায়গায় মন্তব্য করে সেগুলো সংশোধন করার কথা বলেছি এবং এর ফলে পুরো কাজটি খুব সমৃদ্ধ হয়ে ওঠে। আমার জানা মতে এদেশে জিয়াউর রহমানের উপর এবং খালেদা জিয়ার উপর এত গবেষণাধর্মী এবং তথ্যবহুল গ্রন্থ খুবই কম আছে, যেখানে শুধু রাজনৈতিক বিবেচনায় এটা লেখা হয়নি, এটা ইতিহাসের একটা অমূল্য দলিল হিসেবেও এটা রচনা করা হয়েছে। সেই দিক থেকে আমাদের জাতীয় ইতিহাসের একটা বিশেষ পর্বের বিশেষ পর্যায়ের ঘটনাবলী এই বই দুইটির মধ্য দিয়ে বেরিয়ে এসছে। এছাড়া উলফার উপর তার যে লেখা, সেটাও আন্তর্জাতিক মানের একটা গ্রন্থ, ইংরেজি ভাষায় লেখা। আর প্রেস আন্ডার মুজিব রেজিম এই গ্রন্থটি খুবই তথ্যবহুল এবং গবেষণাধর্মী। বইটি এখন সেভাবে বাজারে নেই, তবে শুনেছি যে বাংলাদেশ প্রেস ইনস্টিটিউট বইটা আবার নতুন করে প্রকাশের আয়োজন করছে। তো সেটা যদি প্রকাশিত হয় তাহলে বোঝা যাবে যে মুজিব আমলে এদেশের সংবাদপত্রের উপর এবং সাংবাদিকদের উপর কি পরিমাণ, কি ধরনের দলন পীড়ন হয়েছে।
মৃত্যুর আগে তার সঙ্গে আমার যেসব কথা হতো, সে বলতো একটা কথা যে মৃত্যুর আগে কিছু কাজ শেষ করে যাওয়ার আমার ইচ্ছা আছে, সেই কাজগুলো যদি করে যেতে পারি তাহলে আমার জীবন আমি সার্থক মনে করব। এবং সে স্বাস্থ্যের কারণে সে কঠিন হৃদরোগে ভুগছিল এবং তার জটিল স্বাস্থ্য সমস্যা ছিল, বাহ্যিকভাবে সেটা বোঝা যেত না। এসব সত্ত্বেও সে কিন্তু নিবিড়ভাবে কাজ করেছে এবং প্রতিদিন দৈনিক আট দশ ঘন্টা এই লেখালেখির কাজে সে ছিল। এর ফলে হয়তো তার শরীরও হয়তো কিছুটা এই চাপের মধ্যে ভেঙে পড়েছিল। ফলে একেবারে মানে সকলের চিন্তার বাইরে গিয়ে সে আমাদের সকাল সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে। এবং রেডিও, টেলিভিশনে, টক শোতে, বিভিন্ন জায়গায় রাজনৈতিক আলাপ আলোচনায়, সমাজ বিশ্লেষণে তার যে অনন্য ভূমিকা, সেটা এখনো তার মৃত্যুর এত বছর পরে মানুষ স্মরণ করে। এবং যাদের সঙ্গে আমার পথে ঘাটে দেখা হয়, বিভিন্ন অনুষ্ঠানে দেখা হয়, তারা সবাই তার কথা স্মরণ করে এবং তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এবং তার অনন্য অবদানের কথা, ব্যতিক্রমধর্মী অবদানের কথা তারা বলে। এবং আরো এই কথাটা বলে যে মাহফুজুল্লাহর মৃত্যু হলো, কিন্তু সে যদি এই ফ্যাসিস্ট সরকারের পতনটা দেখে যেতে পারত তাহলে তার আত্মা হয়তো আরো পরিতৃপ্ত হতো এবং আরো শান্তিতে থাকতো। এইটুকুই আমি বলতে পারি।